<Universe> <سؤال> عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ولنا الله عنكم. الله رب العالمين بنص من ذا بندنا توبوا إلى الله. আল্লাহর নিকট তওবা করো সার করো তওবা তন্ন বিশুদ্ধ এবং খাঁটিভাবে তওবা করো বিশুদ্ধ এবং খাঁটিভাবে যদি তুমি তওবা করতে পারো আমি আল্লাহ ধরব গুলা আলবি নোয়াটা কুল্লা মা সারপুকুম আইউ কা ফিরানকুম তোমাদের পিছনের সব গুণা গুলো আমি আল্লাহ তালা ক্ষমা করে দিব মুছে দেব একটা গুণাও রাখবো না বলে শুধু আমি আল্লাহ তালা তোমার গুণা মাফ করে দিয়ে তোমাকে ছেড়ে দিলাম না ওই যে তুমি তোবা করেছ গুনা মাফ করে দিয়া সাথে সাথে আমি আল্লাহ ওই উদ্দেশ্যে জান্না তিন তাজের মিং তাহতিয়াল আনহার তোমাকে আমি জান্নাতের মধ্যে প্রবিষ্ট করায় দিব এমন জান্নাত যেই জান্নাতের পাশ দেয়া নদী সমূহ প্রবাহিত হচ্ছে বলেন সুবহান আমার ভাই আয়াতের ভিতরে আমরা একটা শর্ত পেলাম যেটি আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাওবাতান নাসুহা তাওবাটা যেন এমন না হয় শুধু জবান দিয়া পড়লাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইটা একটা দোয়া ঠিক কিন্তু এইটা খাঁটি তবা নয় খাঁটি তবা হলো যেই গুনাহের জন্য আমি তবা করলাম ওই গুনাটা তবার পরে আবার না করা এইটার নাম হলো খাঁটি তবা সুহান এই জন্যই মুফাসসিরিন কেরাম লিখছেন তাওবাতুন আই আর রুজু তাওবা হলো যেই গুনাহের থেকে তবা করছেন ওই কাজটা থেকে সম্পূর্ণ ফিরে আসা এইটা হলো তওবার মূল হাকিকত সুতরাং যে ব্যক্তি না নাসুহা করতে পারবে আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহগুলি maaf করে দিবে সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসির আরো একটু স্পষ্ট করে ব্যাখ্যা করে তাফসির করে অন্য আয়াতের মধ্যে বললেন سوره الزمان المدلل قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنطوا من رحمه الله

যে মানুষগুলি তাদের নফসের উপরে জুলুম করছে অন্যায় করছে যারা তাদের জীবনের মধ্যে গুনাহ করে ফেলেছে এই মানুষগুলি যেন আমি আল্লাহ তালার রহমত থেকে তুমির রহমত ইল্লাহ তারা যেন নৈরাশ না হয়ে যায় তারা যেন এই গুনাহের কারণে আমার থেকে নিরাশ না হয়ে যায় আল্লাহ বুঝি ক্ষমা করবেন না এই মানুষগুলিকে আপনি জানায় দেন

ইন্ন গফুর এই জন্য দিব আমি আল্লাহ দা আলাহ গোলাম অতিশয় ক্ষমা এবং দয়ালু আমার দয়া ও মায়ার কোন শেষ নাই সোহা আমার ভাই পৃথিবীর মানুষের গুনাহের একটা সীমানা থাকে কোন মানুষ পঞ্চাশ বছরের পাপী কোন মানুষ ষাট বছরের পাপী কোন মানুষ সত্তর আশি বছরের পাপী আপনার পাপের একটা সীমা আছে কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের দয়া ও মায়ার কোনো সীমা নাই শুধু একটা খাটি তওবা যদি আল্লাহর কাছে দেখাতে পারেন আল্লাহ তালা ওই দয়া দিয়া জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবে আল্লাহ পারে কি পারে না আল্লাহ রব্বুল আলমিনের তফসির আরো স্পষ্ট করে তফসির করলেন سوره الفرقان اللَّهِ رب العالمين ظَلّ يضاعف له الحسنات الا من تاب وامن وعمل عملا صالحا فاولئك يبدل الله سيئاتهم حسنات ওয়াকানাল্লাহু ওয়ফুরর রাহিম মান আল্লাহু আকবার আল্লাহ বলেন বান্দা আম এই পৃথিবীর মধ্যে যেই বান্দাগুলি গুনাহ করে ফেলেছে ইল্লা মান গুনাহের পরে আবার তওবা করছে ওয়া আমানা বা তার ঈমানকে নবায়ন করছে এই দুইটা কাজ যারা করতে পেরেছে পাউলা ইকাই বাদ দিল আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাগুলি মাফ করে দিলাম না শুধু গুনাগুলি মাফ করে দেয়া ওই গুনার পরিবর্তে তার আমল নামায় আমি আল্লাহ তাআলা ন্যাক দিয়া ভরপুর করে দিলাম এ ভাই বোঝার বিষয় (قُبِيمٌ أَنْجُوكَنَّ إِلَّا مَنْ تَابَ وَآمَنَ وَعَمِلَ عَمَلًا صَالِحًا فَأُولَئِكَ يُبَدِّلُ اللَّهُ سَيِّئَاتِهِمْ حَسَنَاتٍ যেই মানুষগুলি গুনাহের পর ইস্তেগফার করছে তাওবাতান নাসুহা করছে আবার ইমানকে নবায়ন করছে এরপর নেক আমল করছে আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি তো maaf করে দিলাম আবার ওই গুনাহের জায়গায় আমি আল্লাহ নেক দিয়া ভরপুর করে দিলাম বলেন সুবহানাল্লাহ আমার ভাইরা মুফাসসিরিন کرام লিখছেন আল্লাহ তাআলা maaf করে দিবেন ভালো কথা এটা তো সহজ বিষয় একজন মানুষ নামাজ পড়ে না আল্লাহ করে মাফ দয়া করে ভালো বিষয় একজন মানুষ জেনা করছে আল্লাহ দয়া করে মাফ করে দিছে একজন মানুষ মিথ্যা কথা বলছে গিবাদ শেখায়ত করছে আল্লাহ দয়া করে মাফ করে দিছে ভালো কথা কিন্তু আল্লাহ তাআলা আবার ওই মাফ করার খালি জায়গায় গুনাহের পরিবর্তে আবার নে এক দেয়া ভরপুর করে দিবেই মখাশ্বিণ কারাম লিখছেন সাহ আই কারাম আল্লাহ রাসূলকে বলছে এ রাসূল আল্লাহ বিষয়টি আমাদের কাছে বুঝে আসে নাই সাহাবিরা বলছি রাসূল আল্লাহ কি আপনি বললেন গুনাহের জায়গায় নে একদিয়া আল্লাহ ভরপুর করে দিবেন ইয়া রাসূল আল্লাহ কি আমরা স্বাভাবিক বুঝলাম আল্লাহ মাফ করে দিতে পারে তার দয়া আমার শেষ নাই কিন্তু আপনি বললেন ওই জায়গায় নাকি আল্লাহ আবার ন্যাক দিয়া ভরপুর করে দিবে এটা তো আমাদের বুঝতে কষ্ট হচ্ছে বিশ্বাস হয় না এটা বলে বিশ্বাস বুঝতে কষ্ট হচ্ছে নবীজি বললেন ও আমার সাহাবিরা শোন মুফাসসিরিন কেরাম অনেকগুলি ব্যাখ্যা লিখছেন একটা ব্যাখ্যা আপনাদেরকে শোনাই কেন আল্লাহ রব্বুল আলমিন বান্দার গুনাহের জায়গায় ন্যাক দিয়া ভরপুর করে দিবে গুনাহ করলাম মাফ করছে ভালো কথা আবার সেই গুনাহের জায়গায় আল্লাহ ন্যাক দিয়া ভরপুর করে দিবেন একটা ব্যাখ্যা শোনেন নবীজি বলছেন আমার সাহাবিরা হাসরের ময়দানে মানুষগুলি যখন কেয়ামতের ময়দানে হাজির হবে সেদিন মানুষের প্রত্যেকের আমলনামা নামা তার নিজ নিজ হাতের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন দিয়ে দিবেন কোন মানুষটা গুনাগার কোন মানুষটা নেককার আল্লাহ তালাইটা পার্থক্য করার জন্য তার নিজ নিজ আমল নামাটা প্রত্যেকের হাতের মধ্যে দান করে দিবে সেদিন মানুষের আমল নামার গোপন থাকবে না ওই দিন কোন মানুষটা ভালো ছিল কোন মানুষটা খারাপ ছিল আল্লাহর কাছে স্পষ্ট হয়ে যাবে শুধু তাই নয় গোটা হাসরের ময়দানে স্পষ্ট হয়ে যাবে হা এই মানুষটাকে এত ভালো জানছিলাম কিন্তু মানুষটা তো গুণাগার আল্লাহ রব্বুল আলামিন চিহ্নিত করার জন্য আমলনামাটা হাতে দিবেন যখন চিহ্নিত হয়ে যাবে আল্লাহ বলবেন ও ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আজকে স্পষ্ট হয়ে গেছে কোন ব্যক্তি পাপি আর কোন ব্যক্তি আমি আল্লাহ ময়দানে ঘোষণা করলাম আলাদা আলাদা হয়ে হয়ে যাও যাও ওই ময়দানের মধ্যে আলাদা হয়ে যাবে মানুষগুলি চিহ্নিত হয়ে যাবে আজকে আমরা যুবা পড়তে আসলাম এই হাজার হাজার মুসল্লিদের মধ্যে কে গুনে আর কে ভালো আল্লাহ এটা গোপন রেখেছেন আমাদের কাছে প্রকাশ করে দেন নাই কিন্তু হাসুরের ময়দানে লক্ষ কোটি মানুষ থাকবে আল্লাহ এইভাবে গোপন রাখবেন না আমল নামা দেখলেই যখন পার্থক্য করার জন্য বলবে তখন চিহ্নিত হয়ে যাবে এই পাশের মানুষ গুনাগার এই পাশের মানুষ নেকার এই জন্য আবু হানিবার রহমতুল্লাহ আলী তাহার নামাজে এই আয়াতটা যখন পড়তেন শুধু এই আয়াতটা পড়তেন আর কাঁদতে কাঁদতে নামাজের মধ্যে চোখের পানি ছেড়ে তার শরীরটা ভিজে যাইত জিজ্ঞেস করা হলো একটা আয়াত করে আপনি কেন এত কাঁদেন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন একটা অর্থ যদি তোমরা বুঝতা আজকে এই দুনিয়ার মধ্যে আমার এত সম্মান এত ইজ্জত আমি আজকে এই জগতে ইমাম আবু হানিফা মানুষ আমাকে সম্মান দেয় কিন্তু কোন করণে হাসরের ময়দানে যদি আল্লাহ আমারে বলে অংতা চলিয়া ও পাপীদের কাতারে চলে যাও সেদিন আমার ইজ্জত সম্মান হাসরের ময়দানে থাকবে না এই জন্য এই একটা পরে আমি হানিফা স্থির থাকতে পারি না আল্লাহ আত বা আমার যে কথাটা বলতেছিলাম প্রত্যেকটা মানুষের হাতে আল্লাহ যখন দিয়ে দিবেন আমল নামার খাতার মধ্যে যখন মানুষ দেখবে। প্রথম এক পৃষ্ঠার মধ্যে সব নামাজ আছে পুরা পৃষ্ঠাটা ন্যাক দেয়া ভরপুর দেখা যায় পৃষ্ঠাটা উল্টানোর পরে পরের পৃষ্ঠার মধ্যে আবার খালি জায়গা পড়ে আছে নামাজ ছিল না ফেরেস তারা লিখছে কিন্তু আল্লাহ যে মাফ করে দিছে জায়গাটা খালি পড়ে আছে আবার পরের পৃষ্ঠা উল্টাইছে উপরে এক উক্ত নামাজ আছে পরের উক্ত নাই এক লাইন নেক লেখা আছে আবার মাঝখান দিয়ে এক লাইন খালি পড়ে আছে আল্লাহ যে গুনাটা মাফ করছে ওই জায়গাটা খালি পড়ে আছে আল্লাহ রব্বুল আলমিন বলেন ওই কামতের ময়দানের পাশের মানুষটা ওই মানুষটাকে মাফ করার পরেও ওই মানুষটা জান্নাতি হওয়ার পরেও পাশের মানুষটার কাছে ছোট হয়ে যাবে ওই পাশের মানুষটা বুঝতে পারবে তুমি দুনিয়ায় গুনাগার ছিল আল্লাহ তোমাকে দয়া করে মাফ করে দিয়েছে তার প্রমাণ তোমার খাতার মধ্যে পড়ে আছে অর্থাৎ তার খাতার মধ্যে যে খালি জায়গাগুলি আছে ওই জায়গাগুলি দেখে এবার বলবে তুমি আসলে ছিলা আল্লাহ তালা দয়া করে তোমাকে মাফ করে দিয়েছে জান্নাত দিয়েছে এই যে মানুষটা পাশের মানুষের কাছে ক্ষমার পরও ছোট হয়ে গেল আল্লাহ তালা বলেন হাসরের ময়দানে আমার একজন জান্নাতি বান্দাকে আরেকজন বান্দার কাছে আমি ছোট করব না লজ্জিত করব না এই জন্য আমি আল্লাহ ওই খালি জায়গাগুলিকে ন্যাক দিয়া করে দিলাম আমার ভাইয়ের একটি উদাহরণ দিলে আর স্পষ্ট বুঝবেন ক্লাসের মধ্যে পঞ্চাশ জন ছাত্র আছে এই ছাত্রীর ভিতরে পঞ্চাশ জনই পাশ করেছে যেদিন রেজাল্ট ঘোষণা হয়েছে প্রথম দিন ক্লাসে গিয়া স্যার বলছেন সকলে পাশ করছো আলহামদুলিল্লাহ তবে এই ক্লাসের মধ্যে আব্দুল্লাহ কে আছো দাঁড়াও এরা আবদুল্লাহ সকলেই পাস করছে তুমিও পাস করছো তবে শোনো তুমি মূল খাতার মধ্যে নাম্বার পেয়েছো তিরিশ আমি তোমাকে আরো তিন বেশি দেয়া তেত্রিশ দেয়ার পর তোমাকে পাশ করাইয়া দিয়েছি কিন্তু আসলে তুমি পাশ করো নাই এই যে বাকি উনপঞ্চাশ জন ছাত্রের মধ্যে গোপন খবরটা যে স্যার বলে দিলেন তুমি আসলে পাশ করো নাই তোমাকে আমি দয়া করে আর তিন নাম্বার বেশি দিয়া তোমাকে পাশ করাইয়া দিয়েছি এইবার ওই সব ক্লাসের ছাত্রের মধ্যে আব্দুল্লাহ বড় লজ্জিত হয়ে গেছে এইবার সমস্ত ছাত্র আবার এল তুই তো আসলে পাশের ছাত্র নয় ফেলের ছাত্র তুই তো আসলে পাশ করো না সার তোকে দয়া করে তিন নাম্বার বাড়ায় দেওয়ার পর পাশ করা দিছে কিন্তু আসলে তো তুই পাশের ছাত্র না ফেলের ছাত্র গোটা ক্লাসের মধ্যে ওই ছাত্রটা এখন লজ্জিত হয় কি হয় না কথা বলেন হয় কি হয় না এই তো আয়াতের তাফসির বুঝে ফেলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন এ বান্দা যেমন গোটা ক্লাসের মধ্যে আবদুল্লার গোপন খবরটা জানা দেওয়ার কারণে সব লজ্জিত হয়ে গেল ক্লাসের মধ্যে ওর সম্মান আর ইজ্জত থাকলো না ময়দানে যদি আমি আমল নামার খাতা গুলিকে মাফ করে দেওয়া যদি ওই জায়গা আমার বান্দাটাকে মাফ করার পরেও পাশ করার পরেও লজ্জিত হবে যে না মানুষটা আসলে নেকি ছিল না আল্লাহ তারে দয়া করে পাশ করা দিয়েছে এই জন্য আমার এই ইস্তেফা বান্দাটাকে আমি আল্লাহ গোটা হাসরের ময়দানে লজ্জিত করতে চাইনা চাই না এই জন্যই খালি জায়গা গুলিকে আমি আল্লাহ ন্যাক দিয়া ভর করে দিলাম